সবাইকে আসসালামু আলাইকুম। এখন প্রায় নটার পর, মানে দশটার ভিতরেই চা নাস্তা খাওয়া সব কিছু হওয়ার পরে পাপোশগুলো এখন আমি ধুতে দিয়ে দেব। শুরু করলাম আজকে আরও একটি নতুন ভিডিও। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। Welcome Amar cooking vlog-এ। আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত যারা আছেন অসংখ্য অসংখ্য ভালোবাসা। ছোট বড় সবাই, আঙ্কেল আন্টি, আপু ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। আর এই তো শুরু করলাম ভিডিওটি। ঈদের আগে এত কাজ, এত পরিষ্কার পরিচ্ছন্নতা, তো আট দশটা পাপোশ দিয়ে দিলাম ভিজিয়ে, পরে আবার ধুয়ে নেব। এরপরে চলে যাব। আজকে এত কাজ, ঈদের ভিতরে পরিষ্কার জিনিস দেখতে পারলে, ধরতে পারলে ভালো লাগে। তো এই বক্সটা ভিতরে অতটা ময়লা হয়নি, উপরে ধুল পড়েছে, একটু মুছে নেব। যেহেতু আমার প্রতিদিনের যে ছোট ছোট প্লেট, ছোট ছোট বাটি যা ব্যবহার করি সবই বক্সে থাকে, ভিতরে ময়লা পড়ে না, বক্সটা ঢাকা থাকে। উপরটা একটু মুছে নেব। এরপরে দেখতে থাকুন, আশা করি ভালো লাগলে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখার জন্য কন্টিনিউ করবেন একটি লাইক দিয়ে। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন ভিডিওগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বক্সটা পরিষ্কার করার পরে এখানে আবার এই যে টেবিলটার নিচে ময়লা পড়েছে, একটু মুছে নিব। মুছে নেওয়ার পরে আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। আজকে আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। প্রত্যেকটা ভিডিওতে প্রতিটা ইউটিউবার, প্রতিটা ব্লগারের অনেক কাজকর্ম, অনেক কিছু, আসলে সবার ভিডিওতে কিছু না কিছু শেখার থাকে, কিছু না কিছু জানার থাকে সবারই। আমার আমিও হয়তো কারোটা দেখে অনুপ্রেরণা হই, কেউ আমারটা দেখে, এরকম করেই আসলে চলে সবারই। তো এই তো হয়ে গেল এখানে পরিষ্কার। এখন আমি ওই প্রায় কিছু মাস আগে ওয়াল ডলেছিলাম, যদিও আমার এই কিচেনটা অনেক বড়, মানে মোটামুটি একটা রুমের সমান। তো কিচেনের এই যে দেওয়ালটা আছে, কিছুদিন পর পরেই আমি এই যে প্রথমে স্টিলের সোফা দিয়ে আপনার বিম নিয়ে পুরোটা ডলি, ডলার পরে আবার সফট একটা ন্যাকড়া নিয়ে তারপর আবার মুছি। আর একটু কষ্টই হয়, কিন্তু অনেক বড়, তেল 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 লাগে, তৈলাক্ত লাগে রান্না করতে গেলে। এই জন্য ভাবলাম ঈদের আগে এটাও পরিষ্কার করে নেই।
আর এই তো উপরে উঠে গেলাম চেয়ার দিয়ে, উপরটাও একদম দেওয়ালের যতক্ষণ যেই পর্যন্ত টাইলস আছে আর কি ওই পর্যন্তই মুছতেছি আর কি। এই তো এইভাবে। আর এই যে দেখেন, এটা আমি আগের দিন যে বাজার গুছালাম একটা ভিডিওতে দেখছেন, বাজার গুছানোর পরে এই অর্ধেকটা আমি ডলে রেখেছিলাম রাত্রে, কারণ একটা সময় পুরোটা ডলা একদম শরীরের জন্য চাপ আর অনেকটা সময় লাগে। তা এই যে ওভেন সহ আর ওই যে চুলার পর্যন্ত আমি এর আগের দিন বাজার গুছানোর পরে ডলে রেখেছিলাম রাত্রের বেলা, আর এই পর্যন্ত এখন এই যে ডলে দিলাম, চকচকা হয়ে গেছে আর কি। আর ফ্যানটা তো এই যে পরিষ্কার করে দিল আমার হাজব্যান্ড, মানে আসলে সেও অনেক কাজ করে, বাসায় থাকলে ছয়টা ফ্যান এগুলা পরিষ্কার করলো। আর এই যে এখন ঢাকনাগুলো আবার ধুতে হবে, যেহেতু অনেক দিন হয় ঢাকনা এই হাঁড়িতে রান্না হয় না, তো ধুল পড়েছে। যদিও আমি ওই অন্য অন্য হাঁড়িতে ওই ঢাকনাগুলো দেই, তো পাল্টিয়ে পাল্টে একটা একটা দিলে কিন্তু এতগুলো হয় না। তারপরও দেখা যায় আট দশ দিন গ্যাপ গেলেই ঢাকনাগুলো একদম ধুল পড়ে যায়। তো সবগুলো ধুয়ে নিব, এটাও চোখের সামনে যাতে পরিষ্কার থাকে এজন্য এটাও ধুয়ে নিচ্ছি। তো আজকে কাজ সত্যি দেখতে থাকুন যে মানে ষোলো মিনিটের ভিডিও, ক্যামেরার আড়ালেও অনেক কাজ করি, বোঝা যায় আসলে কাজ কি। সারাদিনের কাজ তো আর এই সময়তে শেষ হয় না, যদিও দ্রুত দেখাচ্ছি কাজ, কিন্তু এটা ভিডিওর মাধ্যমে হচ্ছে আর কি। তো যাই হোক, তো ঢাকনাগুলো পরিষ্কার হয়ে গেল। এখন আমি এই র্যাকটা রেখে দিব। আর এই র্যাকটা হালকা ধুল হয়েছে, কিছুদিন আগে ধুয়েছি, তো উপরটা একটু কাপড় দিয়ে মুছে নিয়ে ঢাকনাগুলো রেখে দিব। এই র্যাকটা আমার অনেক উপকার আসে, হাতের কাছেই যত বক্স বাটি যাই হোক এই ঢাকনা এগুলো হাতের কাছ থেকে নিয়ে রান্নাটা করতে পারি আর কি। অনেক কিছু লাগে, এই যে এগুলো সব সময় লাগে, হাতের কাছে যেগুলো লাগে এগুলো হাতের কাছেই রেখেছি। আর এখানে এই যে গরম বাটি, গরম তরকারি সব কিছু রাখার জন্য যে লাস্টিংগুলো আছে টেবিলের, এগুলো আসলে ময়লা হয়েছে একটু কালো, তো এগুলো আমি এখন ডলে পরিষ্কার করে নিব, পরিষ্কার করে নেব। কিছুদিন আগে ধুয়েছি, তো এখন আবার এই যে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে পরিষ্কার করে এই যে সবগুলো ধুয়ে একটু পানি ঝরা দিলেই হয়ে যাবে, পরে লেসে দিব আর কি।
তো এইভাবে করে কাজগুলো সত্যি ভাজে ভাজে করি, যদিও এক হাতে মানে অনেকটাই। তারপর আমার ছোট্ট বাচ্চাটি, মেয়েটি অনেকটা কাজ মানে যদি বলি আম্মু এটা একটু করো, আসলেই এগিয়ে দেয়। স্কুল বন্ধ, তাই এই যে ওয়াটার পট এটা ধুয়ে শুকিয়ে উঠিয়ে রাখবো। পানি সহ রাখলে দেখা যায় গন্ধ হয়ে যায়। স্কুল কবে খুলবে সেই সময় পর্যন্ত পানি সহ রাখলে আসলেই জিনিসটা ভালো লাগে না। ধুয়ে শুকিয়ে তারপরে রেখে দিব, যখন লাগবে তখন স্কুলে নিয়ে যাবে আর কি। তো ওই তো ধোয়া হয়ে গেল, ধোয়া হয়ে গেল। আর এই পানি সহ তো এখন টেবিলে লেসে দিতে পারবো না আর কি। তো আজকে কিছু তরকারি রান্না আছে, শুধুমাত্র ওই ভর্তা করব দুইটা, একই পটল দিয়ে দুইটা ভর্তা করব। এর আগেও একটা দুইটা ভর্তা খেয়েছি, বাচ্চারা এত মানে পছন্দ করেছে সহজে, আর খুব ভাল লাগছে। আর কিছু তরকারি আছে, আর এই ভর্তা দিয়ে চলে যাবে। তো ভর্তাটা একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই যে এর মাঝে দেখুন, ওই যে বললাম না ক্যামেরার আড়ালে যদি আমি ধুতে যাই, এই যে ক্যামেরার আড়ালেই যে পাপোশগুলো ধোয়ার পরে যে পানি ছাঁকা দেওয়ার পরে এখন এই যে বারান্দায় দিয়ে দিব। আর এটা ভিডিওতে দেখাতে গেলে দেখা যাক কত ঘন্টা লেগে যায়। তা আপনাদের বোঝালাম যে এই যে পাপোশগুলো যে ভিজাতে দিয়েছিলাম, আমি এখন রোদে দিয়ে দিব, ধোয়া শেষ। এই তো। আর বাচ্চাদের স্কুল ব্যাগও ধুয়ে দিয়েছিলাম, স্কুল যেহেতু বন্ধ, ব্যাগগুলো কালো হয়েছিল, এই যে শুকিয়ে গেছে, এখন আবার একটু রোদে দিয়ে রাখলাম। আর এদিকে সেই সফট গেঞ্জির টুকরো দিয়ে দিলাম দরজার সামনে, যেহেতু ওয়াশরুম থেকে বের হবে ভিজা পাও দিয়ে পাপোশগুলো ধুয়ে দিয়েছি, তো এই যে টুকরাতে মুছতে পারবে। আর এর ভিতরে এই যে পানি ঝরা হয়ে গেছে, আর একটু ন্যাকড়া দিয়ে মুছেও নিয়েছিলাম, এই তো লেসে দিলাম আর কি। তো বসে থাকা যায় না আর কি, কিছু কাজ সত্যি মানে অনেক কাজ আছে রেডি করে রাখি। ঈদের সময় অনেক রান্নাবান্না, সেটা আগের দিনই অনেক রেডি করে রাখি। তো এদিকে হ্যান্ড তৈলাগুলো কালো হয়েছে, সেগুলো চেঞ্জ করে দিয়ে এগুলো আবার একটু ভিজিয়ে দিব আর কি। মেয়েকেও বললাম একটু টানাও, যাই হোক। তো এই কাজ এই পর্যন্ত করে আবার দুপুরের টেনশন যে একটু না একটু রান্না তো করতে হয়। তো এই যে পটলগুলো চোকলা কেটে এই যে ধুয়ে, আগে ধুয়ে তারপর চোকলা কেটে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে ভাজতে দিয়েছি, আর এই চোকলা ধুয়ে এই যে সিদ্ধ করতে দিয়েছি আর কি। সত্যি আপনারা আরও আমি এই রেসিপি দেখিয়েছিলাম, আপনারা এই যে ভর্তা দিয়ে চোকলা এবং পটল ভর্তা এই যে এখন আমি ভালো করে ভেজে নিব।
এই দুটো ভর্তা হলে আর কিছু লাগবে না। আমার বাচ্চা ওই যে পটলের চোকলা ভর্তাটা একবার খেয়ে কি ভর্তা জিজ্ঞেস করে আবার নিল। এই তো পটলের চোকলাও দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি, সিদ্ধ করতে দিলাম, দেখলেন পানি চিপড়িয়ে তেলে ভেজে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো মরিচ টালা, দিয়ে লবণ দিব, লবণ দিয়ে বেটে নিব, ভর্তাটা করে নিব আর কি। জাস্ট আপনাদের বলে দিলাম, আপনারা সত্যি পটল এখন পাবেন। দুটো ভর্তাই আপনাদের যথেষ্ট মজা লাগবে গরম ভাতে, শুধু দুটো ভর্তা হলেই হবে। পটলের চোকলা তো আরও অসাধারণ। তো পটলের চোকলা ভর্তাটা করে দিলাম। এর আগের দিন মুরগির মাংস রান্না ছিল, সেই তরকারি আছে ফ্রিজে, একটু ওভেনে গরম করে দিলেই হবে। চোকলা ভর্তা হয়ে গেছে। এখন এই পটল ভেজে দেখুন কি নরম হয়েছে, নিয়ে নিলাম। সেমভাবে ওই পেঁয়াজ আর শুকনো মরিচ লবণ দিয়ে বেটে নিলাম। দুটো ভর্তা রেডি। তো এই ভর্তা দুটোর জন্য টেনশন ছিল যে আসলে এক তরকারিতে হবে না, দুটো ভর্তা করলে। তো এই কাজ অর্ধেকটা সেরে, মানে আমি অনেকটা কাজে সেরে দেখুন এই দুপুরের শেষ। তো দুপুরে গোসল, নামাজ এবং খাওয়া দাওয়ার পরে কোনো রকমের একটু ভিডিওগুলো এডিটিং করছি। এডিটিং করার পরে আপনার এই যে সকালবেলা তিনটা বেডের আপনার বিছানাগুলো চেঞ্জ করা হয়েছে, মানে ওই যে নিচে দেখুন সকালবেলা। তো এখন পর্যন্ত লাচতে পারি নাই, এখন প্রায় পাঁচটা, ঠিক আছে। তো এই যে ময়লা চাদরগুলো ঝুড়িতে ছিল আর কি, আবার নামালাম, এখন ভিজাবো আর কি। এই জন্য এখানে সকালে উঠানো হয়েছিল, ঝেড়ে তোষকগুলো ঝেড়ে মুছে একদম রেডি করেছিলাম, সময় পাইনি লাছার। বিকালবেলা এখন তেনোটা বেড চাদর আমি লেচে দিব। তো আমার ঘরের কর্তা বলছে যে ঈদের আগের দিন কাই করতে। তো আসলে কি ঈদের দিন করলেও তিনটা চাদর এই ধুতে গেলে আবার এই যে লাচতে গেলে আমার অনেকটা চাপ পড়বে। তো তার আগের দিনই আমি এই কাজটা করলাম আর কি। যদিও এখন এই যে চাদর আমার রুমেরটা লাচা হয়ে গেল, আরও দুটা রুমে লেচে দিব এই আর কি। তো এইভাবে করে সত্যি কাজ করতে ভালো লাগে। তো এত গরম পড়েছে, এত গরম পড়েছে, সবাই যে যেখানে আছেন সাবধানে থাকবেন, অতিরিক্ত পানি খাবেন, বেশি বেশি পানি, লেবুর রস, শরবত, যেহেতু শরীরের ঘাম যায় সেই পরিমাণে স্যালাইন খাবেন। আশা করি সবার এই সুন্দর সুস্থভাবে কাটবে। দোয়া করি সবার ঈদ কবুল করুক আল্লাহ। তো আমার বেডরুমটা হয়ে গেছে গুছানো, এখন এই মেয়ের বেডরুমে চলে যাব। গিয়ে আসলে ওটা লাচার পরে দেখাচ্ছি আপনাদের। তিনটা বেডরুম লাচতে গেলে আর কি অনেকটা সময় ই হয়ে যায়। এই যে এটাও লেচে নিব আর কি। যে মেয়েরটাও নিয়ে নিলাম, চাদরটা বিছিয়ে দিলাম। আর ছেলে মন খারাপ করে আছে, গরু কিনতে নেয়নি, শুয়ে আছে, শুয়ে ঘুমিয়ে গেছে, তো এখন লাচতে পারলাম না।
দেখুন সাথে সাথে আবার এই যে বিছানা তেনোটা ভিজিয়ে দিলাম আর কি। তো ঈদের সময় তো এই কাজ করতে পারবো না, তো আগের দিন থেকে এই কাজগুলো করলাম। তিনটা চাদর সবই ভিজিয়ে দিলাম, সন্ধ্যার পরে ধুয়ে নেব আর কি, মার দিব। এখন বাজে প্রায় বিকেল ছটা বেজে গেছে। আপনি আছরের নামাজ পড়ে সময় নেই। আর এই যে দেখুন বাড়ি থেকে নারকেল দিছিল, তো এই যে দুটো নারকেল একটু ময়লা ফেলানো কম হয়েছে, মানে সাসা কম হয়েছে, এই জন্য ভালো আছে। আর এটা বেশি পরিষ্কার করে দিছে, আর এই ছিদ্র হয়ে নারকেলটা নষ্ট হয়ে গেছে। এই যে নারকেলটা একদম নষ্ট হয়ে গেছে এই যে। আর দেখুন নারকেলের জিনিসটা এত মানে ইয়া লাগতাছে, মনে হয় দুটো চোখ আর একটা মুখ হাঁক করে আছে, এরকম লাগতাছে ইঁদুরের মতো বা অথবা বিড়ালের মতো। এটা নষ্ট হয়ে গেছে। আর এই দুটো ঠিক আছে। এখন নামাজের পরে ভেঙে নিব, করিয়ে নিব। ঈদের সময় যে শুকনো সিমাই রান্না করব, দুটো সিমাই রেসিপি আছে আর আছে ফিরনি, তো ঠিক আছে।
এদিকে আমার ওই যে হাজব্যান্ড আবার কি করলো, বাহিরে একটা সুরাক আছে, তার উপরে রেক্সিন দরকার ছিল বলছিলাম, এনে কেটে সমান করে দিয়ে দিল। আর বেচারা এদিকে এই যে ঘাম ঝরে পড়ছে শরীর দিয়ে। এই যে একটা পলি সাদা, এটা অন্যরকম, মানে ড্রেসি ড্রেসিং টেবিলের জন্যই তৈরি করা। তো এতটা কষ্ট হয় এটা মানে গ্লাসে সেট করতে, এতটা কষ্ট হয়। পুরো গ্লাসটা ডলে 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 এবং রাউন্ডে রাউন্ডে এই যে এইভাবে বুদ্ধি খাটিয়ে কেটে নিচ্ছে। মানে ঝুলে থাকলে পলিথিন ভালো লাগে না, আর হাতে বা যেই করে যেভাবে ডিজাইন আছে রাউন্ডের ওইভাবে কেটে নিচ্ছে বেচারা, খুব কষ্ট। মানে মোবাইলে একটা গ্লাস লাগাতে গেলে দোকানে গিয়ে দেখি লোকেরা কি কষ্ট করে ওইটুকু গ্লাস লাগায়, কিন্তু এত বড় গ্লাস এই যে লাগালো, একদম ফিনিশিংটা কি সুন্দর হয়েছে পলি, মনে হচ্ছে না পলি আর কি। আর এই পলি তৈরি করে এই গ্লাসের জন্যই, দেখুন এত টান করে পলিটা আর রাউন্ড করে কেটে দিল।
সেই হয়েছে, বোঝা যায় না যে এত কষ্ট, মানে মোবাইলের এতটুকু স্ক্রিন লাগায় বেটারা দেখি কি কষ্ট করে দিয়া টিপা।
তো এই জন্য খুব কষ্ট করছে। ওই যে বললাম যে বাসায় থাকলে ছয়টা ফ্যান মুছে আবার এই সব টুকি অনেক কাজ করে আর কি।
আর এই গ্লাসটা তো যেই বড়,
আর বয়স তুলনায় আর কি মোটা হয়ে গেছে শরীরটা, সেই তুলনায় কিন্তু বয়স অতটা নাই, এই জন্য আরও কষ্ট ঘামিয়ে যায় আর কি। তো যাই হোক, এই যে এই পলি বাতিটা কিন্তু ঝুলানো থাকতো, কিন্তু কেটে দিল। আর ভাবলাম আমি একটু এত কষ্ট করলো, স্পেশাল একটু শরবত তৈরি করে খাওয়াই, মানে লেবুর শরবত।
সুন্দর।
অনেক দিন হয় তৈরি করা হয় না, কষ্ট হয়।
এত কষ্ট করছো এই যে স্পেশাল লেবুর শরবত, খুব কষ্টই করছে আসলে। জগটা তো সুন্দর কালার, মেয়েটা আবার কাজে লাগাই দিছে, মুছতাছে। এই যে পরানটা ঠান্ডা হয়ে যাবে, এই জন্য এত কষ্ট করলো, একটু শরবত দেই।
আহ মজা।
যাও, এইভাবে কাটার পরে আর বেশি একটা গোছাবে না। এই যে বলে বেশি আরো এক গ্লাস দিলাম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই প্রিয় বন্ধুরা। এই দেখুন এখন আমি আদা কাটতেছি, আদা ব্লেন্ডার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।